আজ আমরা জার্মানি দেশ সম্পর্কে জানব। এক নম্বর পয়েন্ট, জার্মানির অবস্থান। জার্মানি ইউরোপ মহাদেশে অবস্থিত একটি দেশ। জার্মানির পূর্বে রয়েছে পোল্যান্ড এবং চেক প্রজাতন্ত্র, উত্তরে ডেনমার্ক, পশ্চিমে নেদারল্যান্ডস, বেলজিয়াম, লুক্সেমবার্গ এবং ফ্রান্স, আর দক্ষিণে সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়া। দু নম্বর পয়েন্ট, জার্মানির জনগণ। জার্মানিতে আট কোটি চল্লিশ লক্ষ মানুষ বাস করে। এখানে বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্ম পালন করে, তবে অন্যান্য ধর্মের মানুষও এখানে বাস করে। এখানে একশো ভাগের মধ্যে আটাত্তর ভাগ মানুষ শহরাঞ্চলে বাস করে আর বাইশ ভাগ মানুষ গ্রামাঞ্চলে বাস করে। এই দেশে একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ মানুষই শিক্ষিত। তিন নম্বর পয়েন্ট, জার্মানির সরকার। জার্মানির রাষ্ট্রপতি ফ্রাঙ্ক ওয়াল্টার স্টিনমেয়ার আর জার্মানির চ্যান্সেলর ওলাফ স্কোলজ। জার্মানির রাজধানী বার্লিন এবং জার্মানির মুদ্রা ইউরো। এক ইউরো সমান নব্বই দশমিক ছিয়াশি ভারতীয় টাকা। চার নম্বর পয়েন্ট, জার্মানির খাবার। এখানে বেশিরভাগই পাউরুটি খাওয়া হয়। জার্মান বেকারিতে প্রায় ছশো ধরনের সাধারণ পাউরুটি এবং এক হাজার দুশো ধরনের পেস্ট্রি ও রোল প্রস্তুত করা হয়। ইউরোপের একশো ভাগের মধ্যে বাইশ ভাগ চিজই জার্মানিতে প্রস্তুত করা হয়। দু হাজার বারো সালে এখানে একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই শূকরের মাংস, মুরগির মাংস ও গরুর মাংস প্রস্তুত করা হয়েছিল। এখানে প্রায় এক হাজার পাঁচশো ধরনের সসেজ প্রস্তুত করা হয়, যাদের মধ্যে একটি হলো ব্রাটভুস্ট। এটি ভালোভাবে কাটা শূকরের ও গরুর মাংসের তৈরি সসেজ। আরেকটি হলো ভাইসভুস্ট, যেটা শূকরের ও গরুর মাংসের তৈরি সাদা রঙের সসেজ। পাঁচ নম্বর পয়েন্ট, জার্মানির পোশাক। আল্পসের জার্মানভাষী মেয়েরা এক ধরনের পোশাক পরে যাকে ডিন্ডল বলে। এই পোশাকে একটা নিচু গলাযুক্ত ক্লোজ ফিটিং বডি থাকে, এর নিচে একটা সাদা রঙের টপ থাকে এবং উঁচু কোমরওয়ালা স্কার্ট থাকে আর তার উপরে একটা অ্যাপ্রন থাকে। ছেলেরা এক ধরনের পোশাক পরে থাকে যাকে বলে লেডার হোসেন। ছ নম্বর পয়েন্ট, জার্মানির উৎসব। জার্মানির তিনটি বিখ্যাত উৎসব হলো, এক নম্বর অক্টোবর ফেস্ট। এটি বিশ্বের সবচেয়ে বড় বিয়ার ও ভ্রমণ উৎসব। জার্মানির বাভারিয়া অঞ্চলের মিউনিখে প্রতি বছর পালন করা হয়। ষোলো থেকে আঠেরো দিন এই উৎসব চলে। সেপ্টেম্বরে শুরু হয় আর অক্টোবরে শেষ হয়। সারা বিশ্ব থেকে প্রায় ষাট লক্ষ মানুষ এই উৎসবে যোগ দেয়। এই উৎসবে প্যারেড, বিভিন্ন রাইডস, খাদ্য ও সঙ্গীত মূলত দৃষ্টি আকর্ষণ করে।
দু নম্বর, কোলন কার্নিভাল। এই উৎসবটি প্রতি বছর কোলনে পালন করা হয়। এটি ছদিন ধরে চলে, ফেব্রুয়ারি মাসে হয়। প্রথম দিন সকালে প্যারেড হয়, সবাই মজার পোশাক পরে বাইরে বের হয়, বিভিন্ন পাবে জোরে নাচ গান চলে আর পার্টি চলে। তিন, বার্লিন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। এটি বার্লিনেল নামেও পরিচিত। এটি প্রতি বছর জার্মানির বার্লিন শহরে অনুষ্ঠিত হয়। কুড়িটির মতো চলচ্চিত্র গোল্ডেন বিয়ার ও সিলভার বিয়ার পুরস্কারের জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সারা বার্লিন জুড়ে প্রায় চারশোটি সিনেমা বিভিন্ন জায়গায় দেখানো হয়। সাত নম্বর পয়েন্ট, জার্মানির খেলা। ফুটবল জার্মানদের সবচেয়ে জনপ্রিয় খেলা। ফিফা ওয়ার্ল্ড কাপে পুরুষদের জার্মানি জাতীয় দল চারবার জেতে। জার্মানি বিশ্বের শীর্ষস্থানীয় মোটর স্পোর্টস দেশগুলির মধ্যে একটি। এই মোটর স্পোর্টসগুলিতে বিখ্যাত মোটর নির্মাতারা হলেন বিএমডাব্লিউ আর মার্সিডিস। আট নম্বর পয়েন্ট, জার্মানির সামরিক বাহিনী। জার্মানির ভূমি সামরিক বাহিনীতে তেষট্টি হাজার সাতচল্লিশ জন সৈন্য আছে। জার্মানির নৌবাহিনীতে পনেরো হাজার পাঁচশো একত্রিশ জন সৈন্য ও পঁয়ষট্টিটি জাহাজ ও ছাপ্পান্নটি বিমান আছে। আর জার্মানির বিমান বাহিনীতে সাতাশ হাজার সাতশো পঁচিশ জন সৈন্য ও তিনশো আশিটি বিমান আছে। সামরিক শক্তির ওপর খরচার দিক দিয়ে জার্মানি সাত নম্বর স্থানে আছে। ন নম্বর পয়েন্ট, জার্মানির কোম্পানি। জার্মানির তিনটি বিখ্যাত কোম্পানি হল বিএমডাব্লিউ, মার্সিডিজ আর ভলক্সওয়াগন। এই তিনটেই গাড়ি নির্মাণকারী কোম্পানি। দশ নম্বর পয়েন্ট, ভ্রমণ স্থান। জার্মানির কয়েকটি বিখ্যাত ভ্রমণ স্থান হল মিউনিখ ম্যারিয়েন প্লাস, রাইখস্ট্যাগ ভবন, নিউজওয়ানস্টাইন দুর্গ, কলন ক্যাথিড্রাল, ব্ল্যাক ফরেস্ট।